আজকে আমার খুব খুশির একটা দিন। আমার বড় ছেলে আমাকে এটা উপহার দিয়েছে। কি উপহার দিছে সেটা তো তোমরা দেখতেই পারতেছো। আমাদের তো ড্রয়িং রুমে টিভি আছে, সচরাচর এটা দেখা হয় না, সবসময় বন্ধই থাকে। একটা টিভি যদি আমাদের বেডরুমে হয় তাহলে জিনিসটা সুন্দর হয়, সবসময় একটু দেখা টাকা পড়ে। আর ওদের আব্বুর হলেও সবসময় শুধু খবর খবর দেখতে পারলে উনি খুশি। তাই জন্য বড় ছেলে এটা চিন্তা করে এটা কিনে দিয়েছে। এখন এই সেই টিভি জানালা মাত্র শুরু, এটা কিন্তু ওয়ালে লাগাইতে হবে। আমাদের রুমে নিয়ে যায়, যেখানে লাগাইতে হবে দেখি কিভাবে কি করা যায়। আমাদের বেডরুমে এনে ঘুরে ঘুরে দেখতেছি চারিদিকে কোথায় কানেকশন আছে, কারেন্টের কোথায় লাগানো যায়। একমাত্র এই জায়গায় এখানে সকেট আছে কারেন্টের লাগানোর মতো, তো এই জন্য এখানে চিন্তা ভাবনা করতেছি এখানে লাগাবো। গড়িটা উপরে উঠাই দিব একটা ফেরাক গেতে। এখন মেকানিক আনতে হবে, কারণ ইয়া করতে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করতে হবে, তারপরে টিভিটা লাগাইতে হবে। অ্যাঙ্গেল ম্যাঙ্গেল সবকিছু আছে। এখানে বসে বসে অপেক্ষা করতেছি ড্রিল মেশিন আলা মানুষটার জন্য। সামনের রুমে টিভি দেখলে তো বসে বসে দেখতে হয়, খুবই আনইজি ফিল হয় মাঝে মধ্যে। ওদের আব্বুর চিন্তা ভাবনা হলে আর আমারও চিন্তা ভাবনা হলে একটু শুয়ে শুয়ে আরামসে দেখবো। আমি সবার উপকার করতে চাই। নিম্নে 100 বছর পুরনো রেসিপি দিয়ে বানানো। যাদের অনেক চুল পড়ে, যাদের মাথায় খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য খুবই কার্যকরী এই তেল। এক কথায় সবকিছুর সমাধান। যারা অর্ডার করেছো তাদেরকে ধন্যবাদ, যারা অর্ডার করে না এক্ষুনি করে ফেলো। আজকে কি রান্না বান্না করবো? আজকে তালিকায় শোভনের অপছন্দ নিয়ে একটা জিনিস রাখছি আমি, যেটা শোভন পছন্দ করে না। এটা আমি আর আমরা জামাই বউ খাবো, লামিসাও পছন্দ করে, আবার ইউকামনিও। আর ফ্রিজে আজকে 3-4 দিন থেকে ঝিঙ্গাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আজকে কি করব, চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা রান্না করব। আর একটা কি রান্না করব চলো রান্না করে দেখাই। এটা আবার শোভনের অনেক পছন্দ, হাতের তালি দিয়ে খাইবো, কোনো টেনশন নাই। ডিমালা শক্ত মুরগি লাল যেগুলো ওগুলা, এটা ওদের আব্বুরও খুব পছন্দ। আমাকে বলে ডেলি তো দেশি মুরগি কিনো, আজকে আমার কথায় একটা লাল মুরগি কিনো। তো এটা লাল মুরগি কিনে আনলাম শক্তগুলো। এখন পানিটা ফেলে দিয়ে আফাকে দিব কাটার জন্য। বারান্দায় আফা কাটাকাটির কাজ করতেছে, ওনাকে দিয়ে আমি আমার বাকি কাজগুলো করব। দুইটা জামা কিনছি, তোমরা শুনলে হাসবা কার কাছ থেকে কিনছি। মানে আমার ছেলে শোভন আর লামিসা এই দুইজন থেকে দুইটা তিনটা জামা কিনছি আমি ইউকামনির জন্য। একটা ইউকামনির ধৈর্য তো কুলায় না যে তোমাদের একটু দেখাবো জামাটা থাকবে না, সে তার আগে বানাইতে দিয়ে চলে আসছে, কারণ তার ধৈর্য কুলায় না, সে তাড়াতাড়ি কখন বানাবে কখন পরবে খুবই টেনশনে আছে এই নিয়ে। তো আমি তো আর ও টেনশন নাই, আমারও আল্লাহ একটু ধৈর্য দিয়েছে, সমস্যা নাই। তাও আমারও কিন্তু একটু এক্সাইটেড থাকি, কারণ তাড়াতাড়ি কখন বানাবো কখন পরবো। তোমাদের খুলে দেখায় তোমাদেরও পছন্দ হবে। লামিসারও খুব পছন্দ হয়েছে জামাগুলো, এখনো বানাই নাই, আমি বানাইতে দিয়ে আসবো আজকে। তোমাদের খুলে দেখাই একটু, এই যে জামাগুলো কত সুন্দর দেখছো, আমিও খুব পছন্দ করছি। এখন ইউকামনি আমারে বলে আপনি এরকম চকচকা কালার পছন্দ করেন না। আচ্ছা হলুদ আর গোলা ইয়ার মিষ্টি কালার এগুলো কি আমাকে খুব মানায় না তোমরা বলো তো? এই যে এটা হলো ওন্না, ওন্নাটাও খুব সুন্দর। এই আর এটা হলো সালোয়ার। আর এটা দেখা এবার তোমাদের একটু,
এটা বিয়ে পিজামা।
এটা বিএপি বলে শোভন বলতেছে, মানে নিজের থেকে নিচি তো বুঝো না, একটু বেশি বেশি বলতে হবে না আমাকে। এই আমার কাছে এটা বেশি ভালো লাগে এই কালারটা, আর এসব কালার আমারে বেশি ফুটে। তোমাদের ও শোভনের আব্বু এগুলা গায়ে দিলে আমাকে বেশি পছন্দ করে, যে তোমার এই কালারগুলো বেশি ভাল লাগে। হ্যাঁ আসলে এই কালারগুলো আমার জন্য বেশি পছন্দ করে।
ঠিক আছে, ঠিক আছে,
এই যে এই জামাটাও কত সুন্দর দেখো তোমরা, পিটানো কাজ আছে, একবারে পিটানো কাজের মধ্যে, এগুলা কোনো উঠার চান্স নাই। ছেলে ছেলের বউর কাছ থেকে বলছি যে নিচি দেখে বেশি বলি না, কিন্তু সত্যি কথা। এই যে এটার দোপাট্টাটা দেখো, দোপাট্টা মানে অন্য আর কি, হিন্দিতে বললাম একটু। আচ্ছা পুরোটা খুলে দেখাই, ওনার মধ্যেও কাজ আছে, এই যে সুন্দর, আমার জন্য পছন্দ আর কি অনেক। আর এটা সালোয়ারের কাপড়, এটা আর কি দেখাবো তোমাদের। ওর জন্য অপেক্ষা করতে পারতেছি না, একটু পরে নিয়ে যাবো টেইলারের কাছে। টেইলারও আবার আমাদের তালায় এক আফা বানাই। আমার এই পর্দাগুলো অনেক ময়লা হয়েছে, তো এখন এই দোয়া পর্দাগুলো লাগাই। আর যেহেতু ঈদ একটা আসছে, তোমরা তো জানো ঈদে তো এগুলো ঘরের একটু কাজকর্ম করলে একটু নিজের মনটাও একটু শান্তি লাগে। তো এগুলা ধুয়ে দিবে আর এগুলা লাগাই দিবে। এখন আমি কেমন লমু সাবন?
আমি লিখেছি।
আচ্ছা তাহলে তুমি লইয়া দাও। আমাকে নামাই দিছে, ওগুলো খুলে এখন আমি লাগাইতেছি। আগে এভাবে না, হ্যাঁ এক হাত দিয়ে দিয়ে তো এই জন্য লাগাইতে একটু ভুল হয় কিনা সন্দেহ লাগে।
হুম,
লাগানোটা কমপ্লিট। এখানে এটা দেখে তোমরা কেউ কিছু মনে করো না, কারণ হচ্ছে কি এখানে এসির তার, ম্যাঙ্গো আর ক্যান্ডু এসির তারটাকে কিন্তু কেটে ফেলছে। এই জন্য শোভন আর শোভনের আব্বু একটা তেনা দিয়ে তারপরে এইভাবে রশি দিয়ে বেঁধে তারপরে এইভাবে ঝুলাই দিছে, তাইলে আর পায় না। উপরে দিলে কিন্তু ওরা কেটে ফেলে তার দিয়া, ওই সাইডে কাটিয়ে লাইছে।
ওই জোগাড়।
সেদিন শোভন পরীক্ষা করছে, দেখছে এগুলা। তো।